islam বিরোধী যারা islam বিদ্বেষী কর্মকাণ্ড করে, এই কুলাঙ্গাররা যেন মৃত্যু হওয়ার পর তার যেন জানাজা না দেয়, তার যেন কাফন না দেয়, তাদেরকে যেন বেওয়ারিশ হিসাবে কুকুরের মতো ওই মাটিতে যেন মাটি চাপা দেয়। আমরা যদি পরিত্যাগ করি তার জানাজা, আমরা যদি তার পরিত্যাগ করি তার গোসল, তাহলে দেখবেন এই দেশ থেকে islam বিরোধী যারা শয়তান আছে, কুলাঙ্গার আছে, তারা একটু হলেও কার্পণ্য বোধ করবে, একটু হলেও ভয় পাবে। একাত্তর সে একাত্তরের জায়গায়, একাত্তর এটা আমরা কখনো অস্বীকার করছি না, কারণ একাত্তরে আমরা একটা ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার একটা ভূখণ্ড পাইছি, একটা লাল সবুজের পতাকা পাইছি, আমরা কখনো অস্বীকার করি না। হ্যাঁ, আর দুই হাজার চব্বিশ সালে আমরা একটা স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি। এই স্বৈরাচার মুক্ত হওয়ার ক্ষেত্রে আমরা কোনো বিদেশি শক্তি আমাদের প্রয়োজন হয় না, যেটা আমরা নিজস্ব শক্তির বলে আমরা এটা পতন ঘটিয়েছি। কিন্তু যে এই যে শাপলা চত্বর, এইটা দুই হাজার তেরো সালে যখন এখানে গণজাগরণ মঞ্চ হয়, সেই গণমঞ্চ গণজাগরণ মঞ্চ থেকে একটা উস্কানিমূলক ছিল এবং হাসিনা সরকারের যে আপনার আইনি প্রক্রিয়াটা ছিল সেটা সাজানো একটা নাটক ছিল এবং তার ওইটা জুডিশিয়ারি কিলিং ছিল। সে দীর্ঘ একটা সময় ক্ষমতা থাকার জন্য পরিকল্পিতভাবে এই জিনিসগুলো করছে। কিন্তু দেখেন আজকে জুলাই একটা বছর পার হয়ে গেছে, এখনো উপদেষ্টারা পদে বসে আছে, তারা এইগুলা নিয়ে কোনো দৃশ্যমান আমাদের কোনো কিছু উপহার দেয়নি, জাতিকে উপহার দেয় নাই, আমাদেরকে শুধু হতাশায় বানাইছে। এরপরে দেখবেন যে যারা ইসলামফোবিয়া, যারা islam বিরুদ্ধে নিয়ে কথাবার্তা বলে, যে এই যে রাম বাম ডান যারা রামেরা যারা আছে, আমি শুধু আপনাদের মাধ্যমে দেশবাসীকে একটা মেসেজ দিতে চাই, এই সকল কুলাঙ্গার, এই সকল বেজন্মা যারা বেত্তমিজ মারা যাবে, তাদের লাশ যেন গোসল না করা হয়। অবশ্যই তাদেরকে গোসল করাইতে হলে, তাদের জানাজা পড়াইতে হলে একজন আলেমের দরকার, একজন ইমাম সাহেবের দরকার, অথবা একজন মুয়াজ্জিনের দরকার। আমি বলবো এই এই ধরনের কুলাঙ্গার, এই ধরনের islam বিরোধী যারা islam বিদ্বেষী কর্মকাণ্ড করে, এই কুলাঙ্গাররা যেন মৃত্যু হওয়ার পর তার যেন জানাজা না দেয়, তার যেন কাফন না দেয়, তাদেরকে যেন বেওয়ারিশ হিসাবে কুকুরের মতো ওই মাটিতে যেন মাটি চাপা দেয়। আমরা যদি পরিত্যাগ করি তার জানাজা, আমরা যদি তার পরিত্যাগ করি তার গোসল, তাহলে দেখবেন এই দেশ থেকে islam বিরোধী যারা শয়তান আছে, কুলাঙ্গার আছে, তারা একটু হলেও কার্পণ্য বোধ করবে, একটু হলেও ভয় পাবে। কারণ আমরা তো হচ্ছে ওই যে islam হচ্ছে শান্তির ধর্ম, আমরা সেই শান্তির বার্তা তাদের কাছে পৌঁছায় যায় যে একজন নাস্তিক যখন islam কে কটাক্ষ করে যাচ্ছে, তা ইচ্ছা মতো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, কথা বলার পর তার মারা যাওয়ার পর যখন আমরা তার জানাজায় সামিল হয়, এটা তারা মাথায় উঠে গেছে। কিন্তু আজকে প্রয়োজনে আমরা islam টাকে কঠোর হইতে হবে, আমরা যারা মুসলিম অনুসারী আছে আমাদের কঠোর হইতে হবে, তাহলে এই সকল কুলাঙ্গারগুলা সঠিক হবে আমি মনে করি। তো এইটাই হচ্ছে আপনাদের মেসেজ।